বিদ্যুৎ না থাকলেও আপনারা ইন্টারনেট চালাতে পারবেন পাঁচ থেকে ছয় ঘন্টা। আজকে আপনাদের সামনে যে ডিভাইসটি নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে Marsriva K P three smart mini D C U P S. এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি, যেটা আপনাদের কাছে থাকলে আপনারা বিদ্যুৎ চলে গেলেও ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হবেন না। বিদ্যুৎ চলে গেলেও আপনারা ইন্টারনেট চালাতে পারবেন পাঁচ থেকে ছয় ঘন্টা। আর এই ডিভাইসটি যদি আপনারা ঘরে বসে অর্ডার করতে চান, আমাদের ফেসবুকে এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসেই অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন বেশি দেরি না করে marsriva K P three এই ডিভাইসটি নিয়ে বিস্তারিত জেনে আসা যাক। আজকে প্রথমেই বলতে চাই, marsriva K P three এই ডিভাইসটি আপনারা কেন কিনবেন? এই ডিভাইসটি যদি আপনাদের কাছে থাকে তাহলে বিদ্যুৎ চলে গেলেও আপনারা আসলে ইন্টারনেট থেকে বিচ্ছিন্ন হবেন না। এই যুগে এসে ইন্টারনেট ছাড়া একটা মুহূর্ত কল্পনা করা যায় না। অনেকেই বাসাতে বা অফিসে ওয়াইফাই ইউজ করেন, এমন সময় যদি কারেন্টটা চলে যায়, কারেন্ট চলে গেলে তো অটোমেটিকলি ওয়াইফাইটা চলে যাবে, তাহলে করার কিছুই থাকে না, তখন কিন্তু অনেক বোরিং লাগে। সেই সময় যদি ওয়াইফাইটা চালানো যেত কেমন হতো? এই ডিভাইসটি যদি আপনাদের কাছে থাকে তাহলে বিদ্যুৎ চলে গেলেও কিন্তু আপনারা আরামসে চার থেকে পাঁচ ঘন্টা ইন্টারনেট চালাতে পারবেন। আর এই ডিভাইসটিতে ব্যবহার করা হয়েছে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি, যার capacity thirty seven watt hour, আর এটিতে আপনার আউটপুট নিতে পারবেন এইটিন ওয়াট পর্যন্ত। তো ভিউয়ার্স, এখন চলুন দেখে আসা যাক যে এই ডিভাইসটির বক্স কন্টেন্টটি কি কি থাকছে। বক্সটি ওপেন করলেই আপনারা প্রথমে এইখানে marsriva K P three ডিভাইসটি কিন্তু পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন ডিভাইসটির কোয়ালিটি কিন্তু বেশ প্রিমিয়াম। আর এইখানে মার্সিভার ব্র্যান্ডিং থাকছে এন্ড ওপরের দিকেই এখানে এসি মোডের একটি ইন্ডিকেটর থাকছে এন্ড তিনটা ব্যাটারি ইন্ডিকেটর থাকছে। এটা দেখে আসলে আপনারা বুঝতে পারবেন যে এই ডিভাইসটির কতটা চার্জ থাকছে। তারপরে আপনারা যদি দেখেন এই পাশে এয়ার ফ্লোর ব্যবস্থা থাকছে, এই পাশেও কিন্তু ভেন্ট দেওয়া থাকছে, যার ফলে আপনার ডিভাইসটা কিন্তু ওভারহিট হবে না। এন্ড এটি এইখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু একটি পাওয়ার সুইচ দেওয়া থাকছে, এটা দিয়েই আপনারা এই ডিভাইসটিকে অন অফ করতে পারবেন। আর যদি একটু ব্যাক সাইড থেকে দেখেন, এইখানে ওয়াল মাউন্টের ব্যবস্থা থাকছে, আপনারা খুব ইজিলি এই ডিভাইসটিকে ওয়াল মাউন্ট করতে পারবেন। আর যদি আপনারা এই ডিভাইসটির পোর্টগুলোকে একটু দেখেন, তাহলে এইখানে আপনারা প্রথমে বারো ভোল্টের একটি পাওয়ার ইনপুট পোর্ট পেয়ে যাবেন, এইখানে ফাইভ ভোল্টের একটি ইউএসবি আউটপুট থাকছে, ফাইভ ভোল্টের ডিসি আউটপুট থাকছে, তারপরে নাইন ভোল্টের ডিসি আউটপুট থাকছে এন্ড সর্বশেষে টুয়েলভ ভোল্টের ডিসি আউটপুট থাকছে। তো আপনারা এইখানে ফাইভ ভোল্টের, নাইন ভোল্টের, টুয়েলভ ভোল্টের কিন্তু তিনটা ডিভাইস ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এছাড়া বক্সে কিন্তু আরো অনেকগুলো কন্টেন্ট থাকছে। এখানে প্রথমে যেটা থাকছে এটা হচ্ছে এক ওয়াই কেবল, যেটার একটা মাথায় এটা এন্ড এটা দুইটা মাথা বের হয়েছে।
তারপরে এখানে থাকছে one is to one cable একটা, এইখানে একটি কনভার্টার দেওয়া থাকছে, তারপরে এইখানে একটি বারো ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া থাকছে, এন্ড সর্বশেষে থাকছে একটি ইউজার ম্যানুয়াল, যেটা থেকে আপনারা খুব ইজিলি এই ডিভাইসটিকে কিন্তু সেটআপ করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন জাস্ট সেটআপ প্রসেসটা একটু দেখাবো, আপনারা আসলে কিভাবে সেটআপ করবেন। তো ধরুন আপনার রাউটার এন্ড ওনটা যদি বারো ভোল্টের হয়ে থাকে কিংবা নাইন ভোল্টের হয়ে থাকে, এক কথায় দুইটা ডিভাইসই যদি এক ভোল্টের হয়ে থাকে আপনারা কিভাবে ইউজ করবেন। তো আপনারা এই ওয়াই কেবলটিকে নিয়ে নেবেন এন্ড যদি আপনার ডিভাইসগুলো হয়ে থাকে বারো ভোল্টের, তাহলে আপনারা বারো ভোল্টের এইখানে এটা ইনসার্ট করে দিবেন এন্ড একটা আপনার রাউটারে ইনসার্ট করবেন এন্ড একটা আপনার অনুতে ইনসার্ট করবেন, তাহলে আপনাদের বারো ভোল্টের দুইটা ডিভাইসই কিন্তু পাওয়ার নিতে পারবে এই ডিভাইস থেকে। আর যদি আপনাদের ডিভাইস হয়ে থাকে একটা বারো ভোল্টের এন্ড একটা নাইন ভোল্টের, তাহলে আপনারা কি করবেন যে এই ওয়াই কেবল দিয়ে আপনারা বারো ভোল্টের যে কোনো একটি ডিভাইসে পাওয়ার দিবেন এন্ড বক্সে আরো একটি কেবল দেওয়া থাকছে, এটা হচ্ছে one is to one cable. এটা দিয়ে আপনারা এখানে নাইন ভোল্টের এখানে ইনসার্ট করে দিবেন এন্ড নাইন ভোল্টের আপনারা একটি ডিভাইসে অ্যাড করে দিবেন। তাহলে কি হবে যে আপনারা বারো ভোল্টের একটি ডিভাইস এন্ড নাইন ভোল্টের একটি ডিভাইস কিন্তু ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এন্ড এখানে একটি কনভার্টার দেওয়া থাকছে এন্ড যদি, যদি বলা হয় যে আসলে এই ডিভাইসটি চার্জ হবে কিভাবে, আপনারা যদি এইখানে এই বক্সে অ্যাডাপ্টারটি দেখেন, আপনারা সিম্পলি কি করবেন যে এই হলুদ যে পোর্টটা থাকছে যেটা পাওয়ার ইনপুট পোর্ট, এইখানে ইনসার্ট করে দিবেন এন্ড এটা পাওয়ারে লাগিয়ে দিবেন। আর আপনারা এই ডিভাইসটিকে একবার পাওয়ারে ইনসার্ট করে দেওয়ার পরে আর আসলে খোলার দরকার নাই, এটা চব্বিশ ঘন্টায় আপনাদের বিদ্যুতের সাথে কানেক্টেড থাকবে। আপনারা অটোমেটিকলি এই ডিভাইস থেকে ব্যাকআপ নিতে পারবেন এন্ড অটোমেটিকলি এই ডিভাইসটি চার্জ হবে। তো আপনাদের আসলে কিছুই করা লাগবে না, just one time set up করবেন। তো ভিউয়ার্স, এখন আসি এই ডিভাইসটির ব্যাকআপ ক্যাপাসিটি নিয়ে। আসলে আপনারা এই ডিভাইসটি কতক্ষণ ব্যাকআপ পাবেন। Marsriva কেপি থ্রি এই ডিভাইস থেকে আপনারা রাউটার এন্ড অন্য যদি বারো ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করেন তাহলে আপনারা মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি নাইন ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করেন তাহলে আপনারা সিক্স আওয়ার প্লাস কিন্তু ব্যাকআপ পাবেন। আর যদি শুধুমাত্র আপনারা রাউটার ইউজ করেন তাহলে কিন্তু ছয় থেকে সাত ঘন্টা আপনারা এই ডিভাইস থেকে ব্যাকআপ পাবেন। তো ভিউয়ার্স, এখন আসি ওয়ারেন্টিতে। এই ডিভাইসটির বর্তমানে আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা যদি Marsriva কেপি থ্রি এই বক্সটা খেয়াল করেন, এটা হচ্ছে Marsriva কেপি থ্রির নতুন বক্স। বক্সে সবকিছুই সেম থাকছে, জাস্ট এখানে ওয়ারেন্টির স্টিকারটা যদি দেখেন, এইখানে আপনারা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর যেগুলো আগের গুলো ছিল কেপি থ্রি আগের ভার্সন গুলো, সেগুলোতে আপনারা কিন্তু সিক্স মান্থের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছিলেন। তো ভিউয়ার্স, আপনাদের বক্সে যদি এক বছরের এই স্টিকারটা থাকে তাহলেই কিন্তু আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। আর যদি এই স্টিকারটা না থাকে তাহলে কিন্তু আপনারা ছয় মাসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখন আসি Marsriva কেপি থ্রি এটার প্রাইস কত।
Marsriva KP three এই ডিভাইসটির বর্তমান মূল্য থাকছে শুধুমাত্র দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো আপনারা এই ডিভাইসটি যদি অর্ডার করতে চান আমাদের ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারিতে অনলাইনে অর্ডার করতে পারেন। এন্ড এছাড়া আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে ওয়েবসাইট থেকেও সরাসরি অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভিডিও একদম শেষ পর্যায়ে। দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।